হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা ছিল ভাইফোঁটার একটা ভিডিও। আমার পিসিরা এসেছিল আমার বাবা আর কাকাকে ভাইফোঁটা দেওয়ার জন্য। তো সেইটারই একটা সুন্দর মুহূর্তের ব্লগ আজকে শেয়ার করছি। তো শুরুতেই আমার বড় পিসি আমার বাবার কাকাকে ভাইফোঁটা দিচ্ছিল। সেদিন সকালবেলার আয়োজনে ছিল লুচি আর বাঁধাকপির তরকারি। আমার বড় পিসি যেহেতু বড়, সবার বড়, তাই সবাইকে আশীর্বাদ করছিল। সেদিন দুই পিসি অনেক সকালবেলায় আমাদের বাসায় চলে এসেছিল বাবার কাকাকে ফোঁটা দেওয়ার জন্য। তো অনেক দিন পরেই চারজনে একসাথে আনন্দ করছে, দেখেও খুব ভালো লাগছিল। তো যাই হোক, তারপরে আমার ছোট পিসি সে সবাইকে ফোঁটা দিল। আমার ছোট পিসি হলো আমার সব বাবা আর কাকাদের মধ্যে সবার থেকে ছোট। তো এরপর পিসি সবাইকে গিফট দিচ্ছিল আর বলছিল ভিডিও কর বলে অনেক হাসাহাসি করছিল। তো যাই হোক, আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম তাদের খুনসুটিগুলো। তো এই তো চার ভাই বোন একসাথে সুন্দর একটা মুহূর্ত। এরপর আমাদের ভাইদেরকে আমরা ফোঁটা দিলাম। প্রথমে আমার বোন ফোঁটা দিল, তারপরে আমি দিলাম দুই ভাইকে। দুই ভাই সেদিন পাঞ্জাবি পরেছিল, খুব ভালো লাগছিল দুইজনকেই। আমরা বাড়িতে তিন বোন, দুই বোন আমরা আর কাকাতো বোন একটা। তো আমাদেরকে ফোঁটা দিলাম এক এক করে। ভাইফোঁটার দিনে আমরা যেরকম ভাইদেরকে কিছু না কিছু দিয়েছি, ভাইরাও কিন্তু আমাদেরকে গিফট দিয়েছে, কিছু না কিছু দিয়েছে। তো যাই হোক, তারা শোধবোধ করে দিয়েছে। এত ছোট বয়সেও যে তাদের মনে এরকম একটা খেয়াল। তো যাই হোক, তারপর দুপুরবেলায় আমার কাকিদের ঘরে নেমন্তন্ন ছিল। সেদিনের আয়োজনে ছিল চিংড়ি মাছ, ডিম ভুনা, একটা সব রকম মিলে একটা তরকারি আর খাসির মাংস। তো আমরা টেবিলের নিচে উপর দিয়ে সবাই এক এক করে খেতে বসে পড়েছি। এই যে আমার পিসি খাচ্ছে আর আমি ভিডিও করছিলাম বলে হাসাহাসি করছিল। তো যাই হোক, সবাই মিলে একসাথে বসে খাওয়ার আনন্দটাই আলাদা। তো এই তো আমার আরেকটা বোন। আর এই দিকে দেখো, এখানে আলাদা করে নিরামিষের ব্যবস্থা করা হয়েছিল। আমার মা, বড় পিসে মশাই, পিসি, ঠাকুমা সবাই মিলে সেটাই খেয়ে। সেখানেও অনেক আইটেম ছিল, সেগুলো আর নিতে পারিনি। ওইখানে সবগুলো আমার বড় পিসি রান্না করেছিল। আর এই যে দেখো, রাতের বেলার আইটেমে ছিল ডিমের কোরমা আর চিকেন বিরিয়ানি। এগুলো করেছিল আমার ছোট পিসি আর আমার ছোট বোন। আর এইদিকে আমার ভাইয়েরা খেতে বসে পড়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরে আমরা আর একটা যে ভাই অসুস্থ ছিল তার সাথেও দেখা করে এসেছিলাম। তো আজকের এই ভাইফোঁটার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই।